হাটহাজারীতে নিষিদ্ধ ঘোষিত পিরানহা সদৃশ মাছ জব্দ করেছে উপজেলা মৎস্য অফিস। দুই ডিসেম্বর সকালে হাটহাজারী পৌরসভার কাছারি সড়ক থেকে এই মাছগুলো জব্দ করা হয়েছে। জব্দকৃত মাছের ওজন প্রায় তেরো কেজি। পিরানহা সদৃশ মাছ সংরক্ষণ, বিপণন কিংবা চাষ আইন অনুযায়ী নিষিদ্ধ। এ কথা উল্লেখ করে উপজেলা মৎস্য অফিস থেকে জানানো হয়েছে, এখন থেকে যে বা যারা উপজেলার যে কোনো স্থানে পিরানহা মাছ বিক্রি করবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। জব্দকৃত মাছ মাটিতে পুঁতে ফেলা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিকে দুই হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে।
এটা আসলে আমাদের মৎস্য সংরক্ষণ সুরক্ষা আইনে একদম নিষিদ্ধ এবং এটা দণ্ডনীয় অপরাধ। এটা কালচার করা, তারপরে আপনার ক্রয় বিক্রয় করা, বাজারজাত করা সম্পূর্ণ নিষিদ্ধ, পুকুরে চাষ করা নিষিদ্ধ। এটা যদি কোনোভাবে আমাদের প্রাকৃতিক জলাশয়ে বা হালদাতে কোনোভাবে যায়, এটা যে কি পরিমাণ রাক্ষসে মাছ, মানে মানে প্রচুর মাছ খায় এটা। একদম আমাদের ছোট মাছের জন্য আমাদের দেশীয় মাছ বা অন্যান্য যে প্রজাতির স্মল ইন্ডিজেনাস ফিশ আছে, এগুলো সব ধ্বংস হয়ে যাবে। এটা এটা সরকার আমাদের মৎস্য সংরক্ষণ সুরক্ষা আইনে এটা আমাদের দ্বারাই নিষিদ্ধ করা হয়েছে এবং দণ্ডনীয় অপরাধ।
এ- এগুলা মাপো।
এটা এটা আমরা জব্দ করব প্রথম কথা, এবং উপজেলা প্রশাসনকে আমি অবহিত করেছি, এটা মোবাইল কোর্ট হবে আর কি।
এগুলো আপনারা এখন কি করবেন? এগুলো জব্দ।